আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কাজল, আপনারা দেখছেন Md Kajol Dewan Facebook profile page. Guys, আজকে রসুন পেঁয়াজের আপডেট আপনাদেরকে জানাবো Lohachura Bazaar. গাইস, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ ইত্যাদি রয়েছে এই দোকানটিতে।
সম্রাট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো। ব্যবসা বাণিজ্য কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ।
শুকনা মরিচ কত করে বেচতেছেন ভাই?
চল্লিশ টাকা শো,
চল্লিশ টাকা শ। হলুদ কত বেচতেছেন? হলুদ হলুদ চল্লিশ।
চল্লিশ,
আর কি আইটেম আছে আপনার দোকানে?
পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, শুকনা মরিচ,
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সবই এই দোকানে আছে। সম্রাট ভাই আজকে আমাদের বলবে পেঁয়াজ কত করে বেচতেছে। পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ আজকে পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। তারপরে রসুন কত করে বেচতেছেন?
রসুন আশি টাকা কেজি,
রসুন আশি। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ একশো বিশ,
কাঁচামরিচ একশো বিশ। আদা কত বেচতেছেন? আদা
আদা একশো বিশ।
আদা একশো বিশ। গাইস, আপনারা দেখতে পেলেন আজকের কাঁচা বাজার লোহাচুরা হাটের। সম্রাট ভাইকে অনেক ধন্যবাদ।
গাইস, Lohachura Bazaar থেকে আদা, রসুন, পেঁয়াজ কাঁচা বাজারের আপডেট আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করলাম। সো গাইস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching my video.